বসে দিচ্ছে। পুলিশ এই বেটা রাস্তাতে গরু সরা, গরু সরা। ওই গেদা লাফ দিয়ে এসে বলছে, স্যার বিশ্বাস করেন গরু একটা আমার, একটা গেদা নানা দিছে। কি দিছে? গেদার নানা দিছে। গেদা মানে কি? এক এক এলাকার এক ভাষা। বগুড়াতে কি বলে জানেন? সোল বলে। কি বলে? সোল। বড় সোল কই গেছে রে, ছোট সোল কই গেছে? সোল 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 আবার কি? আমার ভাইজান আমাদের গ্রামে বাবা মাঝে মাঝে আমাদের গেদা বলে। তো বড় গেদা ভাত খায় নাই, বড় গেদা বিয়ে হয় দুই সালে বিয়ে দিছে, দুই মেয়ে বিয়ে দিছে, তার বাপ কি কয়? গেদা কয় না ভাই? তো গেদা লাভ দিয়ে বলছে, স্যার এই গরু বিশ্বাস করেন একটা আমি কিনেছিলাম আর একটা গেদার নানা দিছে। তারপরে কি হিসেবে দিছে? ব্যবহার। এত সহজে বললেন যৌতুক কি বলে? চালাক দেখতেছি। একটা নানা দিছে, গেদার নানা দিছে আর একটা আমার। আচ্ছা বলেন, পুলিশ কি শুনতে চাইছে যে গরু তুই কোন থেকে পাইছিস? এটা কি বলতে চাইছে? পুলিশ কি বলছে? গরু সারা। পুলিশ কি শুনতে চাইছে যে গরু তুই কোন থেকে ভালো? পুলিশ বলছে বেটা গরু সরা। ও কয় গরু একটু আমার একটা শ্বশুর দিছে, দুই তিনবার বলছে গরু সরা, বলছে গরু একটা আমার একটা গেদার নানা দিছে। বলছে বেদব, আমরা পুলিশের চাকরি করি, কথা কি বোঝো না? হাতে আছে লাঠি, তাপা তাপ কয়টা দিছে? বলছে গরু খারাপ। তো বলি এক কথা শোনে এক কথা, বাড়িতে লাফা চলে গেছে। জরিনার মা, তোর আব্বা কি গরু দিছে রে? গরু এমন গরু তোর আব্বা দিছে, পুলিশ আমার ধরে মারে। কি গরু দুনিয়ায় কার ভালো গরু নাই, এত খারাপ গরু দিছে, পুলিশ ধরে আমাকে মারে। তো বাপের গরু আমার দরকার নেই, গরু দরকার, গরুর কি দোষ আছে কন্ত? গরু কি খারাপ? তোর আব্বা কি গরু দিছে রে? তোর বাপের গরুই খারাপ, গরু খারাপ। গরুর লেগে পুলিশ আমাকে মারে। আচ্ছা বলেন তো গরুর কি দোষ আছে? গরুর দিতে আর কি দোষ আছে? তার মানে বলে গরু সরা, কয় গরু একটু আমার একটা নানা দিছে, আর নানা দিছে। দুপুরের সময় গেদার এমন রাগ হয়েছে, পুলিশে মারি খায়া বাড়িতে যা বলছে, জরিনার মা তোর বাপ এমন গরু দিছে, রাস্তায় পুলিশ আমাকে মারে। এ কথা বলে এই যে দুধটা দিলাম, প্রথমে তুমি খাবে না, সত্তর জন সাহাবীকে খাওয়াবে। এই মাদ্রাসায় লেখাপড়া করে আহলে সুফফা ঘরের ভিতরে সত্তর জন ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করে, এদেরকে দুধ খাওয়াবে, ওরাও তো না খায় আছে। এদের খাওয়ানোর পরে তুমি আবু হুরায়রা দুধ পান করবে।
আবু হুরায়রা দুধটা নিলেন, এরকম করে ঢেকে সুন্দর করে ঢেকে রসুলের হাতের এক গ্লাস পানি, এক গ্লাস দুধ নবীজি বলার সাথে সাথে আবু হুরায়রা নিয়ে সর্বপ্রথম যারা বসেছিলেন এক পাশ থেকে খাওয়ানো শুরু করে। ধরে কোন সুবহানাল্লাহ। কিতাব প্রমাণ করে আবু হুরায়রা একবার দুধের দিকে তাকায়, একবার এই বাচ্চাদের দিকে তাকায়, এক এক করে দুধ পান করে, গেলাসের দিকে তাকায় দেখে পূর্বে গেলাস যেরকম দুধ ছিল এক ফোঁটাও যেন ফুরায় নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান, রহমত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? নবী শুধু ছুঁইয়া দিচ্ছে, বলছে আবু হুরায়রা রে, এই যে দুধের গ্লাস তোমাকে দিলাম, আমি খেলাম না, তোমাকে খেতে দিলাম না, আমি রসুল বলে দিলাম সত্তর জন সাহাবীকে খাওয়াবে, তারপরে আমরা দুইজন খাবো। আবু হুরায়রা এক এক করে খাওয়ানো শুরু করলেন, একজন করে খায় ঢেকে নিয়ে যায়, আরেকজনের কাছে দেয় ঢেকে দেয়, এরকম করে খায় আর ঢেকে দিতে দিতে এরকম দুধের দিকে তাকায়, দুধ খাওয়াতে খাওয়াতে দেখে পুরো সত্তর জন বাচ্চাদের দুধ খাওয়াই দিয়েছে। এবার দুধের গ্লাসটা নিয়ে আবু হুরায়রা দেখে যে পূর্বে যেরকম দুধ ছিল ওই রকমের দুধ এখন এক ফোঁটাও ফুরায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুধের গ্লাসটা নিয়ে আল্লাহর নবীর সামনে দাঁড়ায় আবু হুরায়রা কেঁদে ফেলেছে। হে রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিশ্বাস করেন আমি কষ্ট পেয়েছিলাম, আমি মনে মনে রাগও করেছিলাম, না জানি নবীজি মনে আমাকে দুধ খেতে দিবে না। হুজুর আমি এত ক্ষুধার্ত, কয়দিন না খাওয়া। নবী বলছে আবু হুরায়রা রে, এবার যতক্ষণ তোমার ক্ষুধা আছে ততক্ষণ এই দুধের গ্লাস থেকে তুমি দুধ পান করে নাও। আবু হুরায়রা এবার বিসমিল্লাহ বলে দুধের পেয়ালাটা হাতে নিয়ে দুধ পান করলেন। খাওয়ার শেষে নবীজি বলছে, আবু হুরায়রা তোমার কি পেট ভর্তি হয়েছে নাকি আরো ক্ষুধা আছে? আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এত দুধ খেয়েছি, আমি উদ্ধার করে তৃপ্তি সহকারে খেয়েছি। যেরকম সুবহানাল্লাহ। এবার দুধের পেয়ালাটা রাসূলের কাছে ঢেকে দিলেন। আল্লাহর নবী হাতে নিয়ে পূর্বে যেরকম যে মহিলাটা দুধ দিয়ে গেছে এক ফোঁটা দুধ গ্লাস থেকে ফুরায়নি।
সুবহানাল্লাহ। সেই রসুলের আমরা কি হতে পেরেছি? আর জোরে বলেন। এতটুকু কথা বোঝানোর জন্য বলছিলাম ভাই, রসুলের চেহারার দিকে তাকায় থাকবে, আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দেবে। নবী এখন পৃথিবী থেকে আছে? আছে। এ ভাই জান, একটা আমল শিখায় দেয়। মদিনার নবী বলছেন, যদি মানুষ তার জিনিসের দিকে তাকায়া থাকে, কয় জিনিস? চার জিনিসের দিকে তাকায়া থাকলে আল্লাহ তার সগীরা গুনাহ মাফ করে দিবে। তার মধ্যে তিন নাম্বার হলো নায়েবে রাসূল। কোন লোক যদি নবী রাসূলের